নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। শীতের শেষে আরও একবার তৈরি করে ফেললাম সুজি দিয়ে দুধ পুলি পিঠে। দুধ পুলি পিঠে এই সুজি দিয়ে আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সকলেই তো আমরা অনেকভাবেই আগে চাল গুঁড়ো দিয়ে তৈরি করেছি, এবারে আমি একটা নতুন পদ্ধতিতে এক বাটি সুজি দিয়ে তৈরি করে দেখাবো দুধ পুলি। তার জন্য কড়াই চাপিয়ে দিয়ে তাতে সেই একই বাটির পরিমাণ মতে দু বাটি জল নিয়ে নিলাম। এক বাটি সুজির জন্য দু বাটি জল, যে বাটি বা কাপ দিয়ে সুজি মাপা হবে সেই পাত্র দিয়ে জলটা দিতে হবে। তারপর জল ফুটে উঠলে সামান্য নুন দিয়ে আর পুরো সুজিটা ধীরে ধীরে ঢেলে দিলাম। তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দর করে একটা পাক তৈরি করে নিতে হবে। জল আর সুজিটা যখন একদম টেনে যাবে তাতে দিয়ে দেবো সামান্য 3-4 চামচের মতো ময়দা। দিয়ে সব কিছু একসাথে সুন্দরভাবে মেখে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আর বেশি বেশি করে শেয়ার করে আমার এই কাজটাকে করার আগ্রহটা আরও বাড়িয়ে তুলবেন। আপনারাই আমাদের সব, আপনারা পাশে আছেন বলেই আমরা কাজটা করতে আগ্রহী হচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাবে সেই রকম গরম থাকতে থাকতে আমার এটাকে আরও সুন্দরভাবে মেখে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখুন, আমি সমস্ত ডোটা কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এভাবে হাতের সাহায্যে সামান্য সামান্য জল দিয়ে, নর্মাল টেম্পারেচারে জল দিয়ে সুন্দরভাবে মেখে নরম ডোয়ে তৈরি করে নেব। দেখুন, আমার সুজির ডোটা তৈরি হয়ে গেছে। একদম সুন্দরভাবে ছেড়ে নিতে হবে যাতে একটুকু দলা দলা না থাকে। এখন এই ডোটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আমি আগে থেকেই খোয়া ক্ষীর দিয়ে এই ক্ষীরটা তৈরি করে নিয়েছি। খোয়া ক্ষীর, দুধ আর সামান্য পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। তারপর আরও একটা কড়াই চাপিয়ে দিলাম আর তাতে আগে থেকে গরম করে রাখা দুধ ঢেলে দিচ্ছি। এখানে 1 লিটারের একটু কম দুধ এখানে আছে। তারপর তাতে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু কমিয়ে নিতে হবে।
দুধটা একটু কমে গেলে তাতে দিয়ে দেবো 2-3 চামচ কনডেন্স মিল্ক। তারপর দিয়ে দেবো খেজুর গুড়ের পাটালি। আমি মিষ্টিটা আমার পছন্দ মতো একটু কম পরিমাণে দিয়েছি, আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে আর একটু বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দুধটা ঘন হওয়ার ফাঁকে আমি পুলি পিঠেগুলো সমস্ত তৈরি করে নিয়েছি। দেখুন দুধটা ঘন হয়ে অনেকটা কমে গেছে। এই সময় আমি একে একে এই পুলিগুলো দিয়ে দিচ্ছি। এই পুলি পিঠেটা চাল গুঁড়োর মতন অনেকক্ষণ রেখে তারপর খেতে হবে এরকম নয়, এটা একটু ঠান্ডা হলেই আপনারা খেতে পারবেন। এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেহেতু সুজি সেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। চাল গুঁড়ো দিয়ে পুলি পিঠে বানালে সেটা অনেকক্ষণ রাখার পরেই খাওয়া যায়, নাহলে দুধটা ভেতর পর্যন্ত যায় না। সুজি দিয়ে বানিয়ে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন যেটা চাল গুঁড়ো বা সুজি নয়, চাল গুঁড়ো নয় যে এটা সুজি, আপনারা কিছু বুঝতে পারবেন না, টেস্ট একদম পুরোপুরি একই রকম আর খুব ঝটপট তৈরি হয়ে যাবে। সুজি তো আপনারা আমাদের সকলের ঘরেই কম বেশি থাকে। দেখুন এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটু ঠান্ডা হয়ে গেলেই আমি বাটিতে সার্ভ করে নেব সকলের জন্য। দেখুন খানিকক্ষণ পর আরও কতটা ঘন হয়ে গেছে। এখন আমি বাটিতে একে একে বাড়ির সবার জন্য সাজিয়ে নিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দুধ পুলি পিঠে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।